মাধ্যমিক পরীক্ষার জন্য চাপে রয়েছো? একদম চিন্তা করো না, পরীক্ষা ভালো হবেই। মাধ্যমিক পরীক্ষার জন্য শেষ মুহূর্তের কয়েকটি উপদেশ তোমাদেরকে আমি দেব, যদি সেগুলো ভালো করে ফলো করো এবং যদি নিজের মতো করে ফলো করে যাও, তাহলে কিন্তু পরীক্ষা অবশ্যই ভালো হবে। বা তোমরা যেভাবে এতদিন পর্যন্ত তোমাদের পড়াশোনা ফলো করে এসেছো, সেটাও পরীক্ষা ভালো হবে। কী হয় বলো তো, তোমরা যারা প্রথম মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ সকলেই প্রচণ্ড নার্ভাসনেস, প্রচণ্ড চাপ, প্রচণ্ড এই জিনিসগুলো তোমাদের মাথায় প্রচণ্ডভাবে ঘোরাঘুরি করে। তোমাদের যে জিনিসগুলো হয়, নার্ভাসনেসটা প্রচুর বেড়ে যায় পরীক্ষার হলে গিয়ে, তোমরা কিন্তু কোনোটাই ভালোভাবে লিখতে পারো না। এবং এই যে পরীক্ষার আর কদিন বাকি, পরীক্ষার আর কিছুদিন বাকি রয়েছে, তারপর আমাদের মেন পরীক্ষা শুরু হয়ে যাবে মাধ্যমিক, ঠিক? তাহলে এই কদিনের মধ্যে তোমরা কী পড়বে, কী পড়ে পড়তে পারবে, কোনটা পারবে না বা কী করবে, এই মুহূর্তে তোমাদের এই জিনিসটা প্রচণ্ড মাথায় কাজ করে থাকে। আজকে যেটা আমি তোমাদের বলে যাব সেগুলো মন দিয়ে শোনা যাবে। আশা করি কিছুটা চাপ তোমাদের মাথা থেকে কমা কমাতে পারবো। ঠিক মাত্র আর কয়েকদিন বাকি, চিন্তা করার কোনো কারণ নেই। এই সময়টাকে সুযোগ হিসেবে যতটা সম্ভব ভালো করে কাজে লাগাও এবং প্রস্তুতি নাও। আর কিছুদিন বাকি রয়েছে মাধ্যমিক পরীক্ষার জন্য, তার জন্য আমি কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ তোমাদেরকে দিলাম, সেগুলো ভালো করে ফলো করো এবং যারা অবশ্যই তাদের কমপ্লিট হয়ে গেছে তারা কিন্তু ভালো করে রিভিশন করে যাও, তোমাদের পরীক্ষা ভালো হবে। এবং শেষে রয়েছে কিছু গুরুত্বপূর্ণ টিপস, এখন বলে দিচ্ছি, দেখো। প্রথমত তোমরা পুরনো নোট ও প্রশ্নপত্র রিভিশন করো, এটা সবার ক্ষেত্রে প্রযোজ্য। ঠিক আগে পড়া সব কিছু একবার আবার পড়ে নাও, বিশেষ করে গুরুত্বপূর্ণ বিষয়গুলি, যেগুলো তোমার গুরুত্বপূর্ণ বিষয় সেগুলো বেশি করে পড়ো এবং যেগুলো তোমার একদম মানে ভুল লাগছে, যেগুলো পারছো না সেগুলো ভালো করে পড়ো। তাহলে পুরনো নোট ও প্রশ্নপত্র রিভিশন করো। দ্বিতীয়ত মডেল টেস্ট দাও। নিজে মডেল টেস্ট দিলে তুমি তোমার দুর্বলতাগুলি বুঝতে পারবে, কোথায় তুমি দুর্বল, ঠিক আছে, সেই জায়গাগুলো তুমি ভালো করে আরও প্র্যাকটিস করবে এবং সেগুলোর উপর আরও জোর দিতে পারবে। তাহলে মডেল টেস্ট দাও, প্রথমে পুরনো নোট ও প্রশ্নপত্র রিভিশন করো, দ্বিতীয়ত মডেল টেস্ট দাও। আর কী করবে এই সময় আর একটা গুরুত্বপূর্ণ জিনিস তোমাদের করতে হবে, সেটা হচ্ছে সময় ব্যবস্থাপনা। অর্থাৎ প্রতিটি বিষয়ে কত সময় দেবে তা আগে থেকে ঠিক করে নাও। এখন যেহেতু পরীক্ষার বেশি দিন নেই, তাই তোমরা যতটা সম্ভব সময় ব্যবস্থাপনা করবে, কারণ একটা বিষয় নিয়ে তুমি রয়ে গেলে তারপরে আর মন গেল না পড়ার জন্য, এরকমটা নয়। প্রতিটি বিষয়ের ক্ষেত্রে একটা টাইম করে নাও, কারণ তোমার তো আশা করি সব রেডি হয়ে গিয়েছে। তাই প্রত্যেকটা বিষয় রিভিশন করার জন্য একটা আলাদা আলাদা টাইম করে সেই সময়ে বিষয়টি রিভিশন করো, ঠিক। আর যেটা সবথেকে মেন কথা এখানে, যেটা সবথেকে আসল কথা, সেটা হচ্ছে নিজের স্বাস্থ্যের যত্ন রাখো।
এই পরীক্ষার চাপে নিজের স্বাস্থ্যকে ফুটিয়ে দিও না। ভালো খাবার খাও, পর্যাপ্ত ঘুম দাও, সাত থেকে আট ঘন্টার ভালো ঘুম, পর্যাপ্ত ঘুম দাও এবং নিয়মিত ব্যায়াম করো। নিয়মিত ভালো খাবার খাও, পর্যাপ্ত ঘুম দাও এবং নিয়মিত ব্যায়াম করো। ঠিক নিজের পরীক্ষার চাপে খাবার দাওয়া কম করে দিলে, ঘুমোনোটা রাত একটা দুটো ঘুমিয়েছ ঘুমাচ্ছ বা একটা এগারোটা ঘুমিয়ে দিচ্ছ, অর্থাৎ রাত জেগে পড়ছো, সকালে আবার ঘুম থেকে রাত্রে উঠে যাচ্ছ, তারপর নিয়মিত ব্যায়াম করছো না, শরীর মানে শরীর ঠিক হচ্ছে রাখছো না, অবশ্যই তোমার অনেকটা অসুবিধা হবে। কিন্তু তার আগে কী করতে হবে, তোমাদেরকে স্বাস্থ্যের যত্নটা ভালো করে নিতে হবে। ঠিক পড়াশোনা এবং স্বাস্থ্যের জন্য দুটোই ভালো করে চালিয়ে যেতে হবে, চাপের কিছু নেই। এবং যেটা মূল কথা, ধৈর্য ধরো, চাপ নিও না, নিজের ওপর বিশ্বাস রাখো, তুমি নিজে অবশ্যই পারবে। আমরা যখন পেরে এসেছি তুমিও পারবে, কেন পারবে না? অবশ্যই তুমি পারবে। নিজের উপর বিশ্বাস রাখো, নিজের উপর বিশ্বাস হারিয়ে ফেললে কোনোদিনও কিছু করতে পারবে না। ঠিক এটা তুমি বুঝতে পারছো। তাই নিজের ওপর বিশ্বাস রাখো, চাপ একদম নিও না, অবশ্যই তুমি পারবে, কেন পারবে না? চাপ নেওয়া চলবে না। চাপ নেওয়া চললে তোমার মাথার যতটা তুমি পড়েছো সব কিন্তু আবার গুলিয়ে যাবে, ভুলে যাবে, এদিক ওদিক, ইতিহাসেরটা বিজ্ঞান হয়ে যাবে, বিজ্ঞানের একটা ভূগোল হয়ে যাবে। তাই চাপ নিও না, নিজের উপর বিশ্বাস রাখো, নিজে তুমি অবশ্যই পারবে। এবং সবসময় পজিটিভ থাকো, বি পজিটিভ, সবসময় পজিটিভ থাকো, সবসময় ভালো চিন্তা করো, হ্যাঁ আমাকে পারতে হবে, আমি অবশ্যই পারবো, আমার এতদিনের পড়ার পরিণাম, এতদিন যে কষ্ট করে এসেছি আমি, সেগুলো কি বৃথা চলে যাবে? না, বৃথা যাবে না, আমি অবশ্যই পারবো। বি পজিটিভ, পজিটিভ থাকো, পজিটিভভাবে পরীক্ষা দাও, পজিটিভ রয়েছো, তোমাকে কেউ আটকাতে পারবে না ভালো রেজাল্ট করার জন্য। ঠিক। আর বিশেষ করে এই বিষয়গুলির ওপর গুরুত্বপূর্ণ নজর দেবে, যেগুলো আমি বলবো, কতগুলি গণিত এবং কতগুলো গুরুত্বপূর্ণ টিপস যেগুলো বলে যাবো সাবজেক্টের ওপর, সেগুলো ভালো করে শোনো। সবার প্রথম বলি গণিত। গণিতের সূত্রগুলি মুখস্থ করো এবং নিয়মিত অনুশীলন করো। সূত্রগুলি মুখস্থ করে রাখো, কারণ গণিতে তুমি অবশ্যই জানো যে তোমার মুখস্থ বিদ্যা একদম কাজে লাগবে না। গণিত তোমাকে সূত্র বুঝে, সূত্র মুখস্থ করে, সূত্র মনে রেখে গণিত করতে হবে এবং নিয়মিত অনুশীলন করতে হবে। এখনও সময় রয়েছে, এই যতদিন সময় রয়েছে গণিতের জন্য একটা আলাদা টাইম সেট করো এবং একটা নতুন খাতা নিয়ে এসে সেগুলোতে যতগুলো গণিতের সূত্র রয়েছে সব লিখো, সব মুখস্থ করো, সব মনে রাখো এবং যতগুলি অঙ্ক রয়েছে সেই সূত্র অনুসারে করতে থাকো। ঠিক গণিতের এই যদি জিনিসটা তুমি করে যাও বেশ কয়েকদিন ধরে, আশা করছি তোমার গণিতে কোনো রকমই অসুবিধা হবে না, তুমি অবশ্যই গণিতে ভালো ফল করতে পারবে। গণিতে কেন, প্রত্যেক বিষয়কে তুমি যদি ভালো করে একবার রিভিশন করো, ভালো করে যদি মনে রাখতে চেষ্টা করো, অবশ্যই তুমি ভালো পারবে, রাইট? এবারে বলি বিজ্ঞানের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ সংজ্ঞা ও তত্ত্বগুলি মনে রাখো এবং যে সূত্রগুলো রয়েছে সেগুলো মনে রাখো, কারণ এই জিনিসগুলো খুব গুরুত্বপূর্ণ একটা ভাইটাল জিনিস থাকে সায়েন্সের ব্যাপারগুলো। সেক্ষেত্রে তোমরা গুরুত্বপূর্ণ সংজ্ঞা ও তথ্যগুলি মনে রাখার চেষ্টা করো বিজ্ঞানের ক্ষেত্রে। এছাড়াও বলি বাংলা, বাংলায় গল্প, কবিতা এবং নাটক ভালো করে পড়ো, গল্প কবিতাগুলি মন দিয়ে পড়ো, মন দিয়ে বোঝো, তারপরে তোমরা কিন্তু দেখবে সকলের সহজে পেরে যাচ্ছ। প্রত্যেকটি জিনিসকে ভালো করে পড়ো, খুঁটিয়ে খুঁটিয়ে পড়ো, সময় রয়েছে, একটা নির্দিষ্ট টাইম বের করে সেগুলো পড়ো। ঠিক।
এবং চতুর্থ রয়েছে ইংরেজি। ইংরেজি গ্রামার এবং ভোকাবুলারির উপরে জোর দাও, গ্রামার এবং ভোকাবুলারি, ঠিক। এই বিষয়গুলি অনেকে পারো না এবং ছেড়ে দিয়ে চলে এসো। ভোকাবুলারিগুলো তো আট নম্বর থাকে, তোমরা অনেকে ছেড়ে দিয়ে চলে আসো, সেখানে তোমাদের আট নম্বর লস। তাহলে এই যে কথা রয়েছে বিভিন্ন টেস্ট পেপার থেকে বিভিন্ন আনসিন করো এবং ভোকাবুলারি চেক করো নিজের, এবং গ্রামারগুলো করতে থাকো এবং সিন আনসিন অবশ্যই রেডি করে যেও। টেক্সট বুকটা যদি ভালো করে রেডি করে থাকো তখন তোমাকে কেউ আটকাতে পারবে না। তাহলে এগুলো ভালো করে রেডি করো। এবং পরীক্ষার দিন যবে পরীক্ষা সেদিনে কী করবে বলে দিচ্ছি কতগুলো কথা। সকালে হালকা খাবার খাবে, একদম চাপ নেবে না, সময় মতো পরীক্ষা কেন্দ্রে পৌঁছে যাবে। প্রশ্নপত্র যে পনেরো মিনিট দেওয়া হয় প্রশ্নপত্র পড়ার জন্য, সেই পনেরো মিনিট প্রশ্নপত্র ভালো করে পড়বে, একদম ভালো করে পড়বে এবং চাপ যেন মাথায় এক ফোঁটাও না থাকে। তারপর সেগুলো উত্তর দেবে ভালো করে, সময়ের সদ্ব্যবহার করবে, সময়টাকে সঠিক সময় কাজে লাগাবে। যেমন তোমার মনে হলো তুমি যে জিনিসটা পাচ্ছ না, ধরো একটা এমসিকিউ হোক বা এসএকিউ হোক বা লং কোশ্চেন হোক, তুমি যেটা পাচ্ছ না তুমি সেটা নিয়ে পড়ে রইলে এবং সেক্ষেত্রে তোমার কী হলো, বাকি যেগুলো পাচ্ছ তুমি সেগুলো তোমার সময়ের জন্য লেখা হলো না, কারণ তুমি ওই জিনিসটা নিয়ে পড়ে রইলে যেটা পাচ্ছিলে না। তাহলে তুমি যেটা পাচ্ছ না সেটা সে প্রশ্নপত্রে সেই প্রশ্নটায় দাগিয়ে রাখো, যখন তোমার সব লেখা হয়ে যাবে, যখন তোমার কাছে অবশিষ্ট সময় থাকবে তখন তুমি ওটা লিখবে। সেটা নিয়ে পড়ে থাকো না যে তুমি পাচ্ছ না, ওটা নিয়ে পড়ে রয়ে গেলে তখন কিন্তু তোমার সময় পেরিয়ে চলে যাবে, কারণ সময় কারোর জন্য অপেক্ষা করে না। আর চাপ ছাড়া পরীক্ষা দাও, চাপ ছাড়া পরীক্ষা দেবে, কোনো রকম মাথায় চাপ নিয়ে পরীক্ষা দিও না যে পরীক্ষা হলে গেলে তুমি নার্ভাস হয়ে গেলে। প্রথম প্রথম পরীক্ষা সকলে দিচ্ছে, কেউ ইয়ে হয়নি, তাহলে চাপ ছাড়া পরীক্ষা দাও, একদম চিন্তা করো না, পরীক্ষা ভালো হবে। তোমাদের সকলের জন্য শুভকামনা রইল, তোমরা সবাই ভালো পরীক্ষা করবে এবং যে বিষয়গুলি বলে এলাম সেগুলি যদি ভালো করে ফলো করো অবশ্যই পারবে এবং পড়াশোনা নিয়মিত চালিয়ে যাও, কোনো রকম অসুবিধা করো না, বেশি চাপ নিও না, ঠিক। আশা করছি তোমাদের আমার উপদেশ ভালো লাগলো। হ্যাঁ, আর বেশি কিছু বলবো না, আর সকালে ভালো করে মন দিয়ে পড়াশোনা করে যাও, চাপ ছাড়া, একদম বলছি চাপ নিও না, পরীক্ষা সবার ভালো হবে। আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি, ধন্যবাদ। যদি কোথাও কারোর প্রশ্ন লেগে থাকে যে কোনো আমি প্রশ্ন দিইনি এমন গুরুত্বপূর্ণ ইতিহাস বা বাংলার ক্ষেত্রে হয়ে থাকে, তাহলে তোমরা কমেন্ট করতে পারো। ধন্যবাদ।